আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হলো হাট থেকে কবুতর কেনার আগে কবুতরের কি কি দেখবেন, তারপর আপনি কবুতর ক্রয় করবেন। তো সেই সম্পর্কে আজকে আমাদের এই ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আমরা অনেকেই হাট থেকে কবুতর ক্রয় করে থাকি। হাটে অনেক রকমের কবুতর পাওয়া যায়, অসুস্থ কবুতরও থাকে, সুস্থ কবুতরও থাকে। অসুস্থ কবুতর এবং সুস্থ কবুতর কিন্তু একসাথেই থাকে, তবে আপনার ওইটা দেখে চিনতে হবে যে কোনটা সুস্থ কবুতর এবং কোনটা অসুস্থ কবুতর। হাট থেকে কবুতর কেনার আগে কিভাবে আপনি বুঝবেন যে কবুতরটা অসুস্থ কবুতর? একটা কবুতর যখন খাঁচার ভিতর থাকবে, ওই খাঁচার মধ্যে যদি সুস্থ কবুতরের সাথে অসুস্থ কবুতরও থাকে, তাহলে অসুস্থ কবুতরটা দেখবেন যে খাঁচার মধ্যে ঝিমাচ্ছে এবং তার নিচে যদি চুনা পায়খানা থাকে তাহলে মনে করবেন অবশ্যই কবুতরটা অসুস্থ কবুতর। এবং সুস্থ কবুতর কখনো ঝিমায় না, সুস্থ কবুতর ছটফট করে খাঁচা থেকে বের হওয়ার চেষ্টা করে। কিছু কিছু কবুতর আপনারা দেখলেই বুঝে যাবেন যে কবুতরগুলো অসুস্থ কবুতর। কবুতর অনেক নোংরা থাকবে, কবুতর অনেক ময়লা থাকবে এবং কবুতরটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কবুতরটা অসুস্থ কবুতর। ওইসব কবুতর কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন। কবুতর কেনার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন কবুতরের নাকে সর্দি আছে কিনা। যদি সর্দি থাকে তাহলে ওই কবুতর কেনা থেকে বিরত থাকবেন। কবুতর কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে কবুতরের পাখা ঠিক আছে কিনা। যদি কবুতরের পাখা ঠিক না থাকে তাহলেও ওই কবুতর কেনা থেকে বিরত থাকবেন। কবুতরের পায়ের নখ ঠিকঠাক আছে কিনা সেটাও আপনারা দেখে নেবেন এবং কবুতরের পায়ের আঙুল ঠিক আছে কিনা সেটাও আপনারা দেখে নেবেন। কোনো কবুতরের যদি পায়ের আঙ্গুল না থাকে ওই কবুতর কেনা থেকে বিরত থাকবেন এবং কবুতরের যদি পায়ের নখ ভাঙা থাকে তাহলে ওই কবুতর কেনা থেকে বিরত থাকবেন। কবুতর কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে কবুতর উড়তে পারে কিনা। সেটা দেখার জন্য কবুতরের পায়ে ধরে কবুতরটা উড়িয়ে দেখবেন যে কবুতরটা উড়তে পারে কিনা। একটা অসুস্থ কবুতর চেনার উপায় হলো, আপনি যখন একটা কবুতর হাতে নেবেন আপনি অবশ্যই কবুতরের মলদ্বারটা চেক করবেন। যদি ওই জায়গায় সবুজ পায়খানা বা চুনা পায়খানা লেগে থাকে তাহলে ওই কবুতর অবশ্যই কেনা থেকে বিরত থাকবেন, কারণ ওই কবুতরটা অসুস্থ কবুতর। আপনারা সুস্থ কবুতর কিভাবে চিনবেন? আপনারা যখন হাটে কবুতর ক্রয় করতে যাবেন তাহলে দেখবেন সুস্থ কবুতরগুলো লাফালাফি করবে, তারা খাঁচা থেকে বের হতে চাইবে। কবুতরটা লাফালাফি বা কবুতরটা খাঁচা থেকে বের না হতে চাইলেও কবুতরটা ঝিমাবে না। কবুতরটা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে কিন্তু কবুতরটা ঝিমাবে না। একটি সুস্থ কবুতরের নাকে কোনো সময় সর্দি থাকবে না। একটি সুস্থ কবুতর দেখতে অনেক সুন্দর হবে এবং কবুতরটা অনেক ফ্রেশ হবে, কবুতরটা ময়লা থাকবে না। সুস্থ কবুতর কখনো চুনা পায়খানা করে না বা সুস্থ কবুতর কখনো সবুজ পায়খানা করে না বা সুস্থ কবুতরের পায়ের নখ কোনো সময় ভাঙা হয় না। হাট থেকে একটা সুস্থ কবুতর বা ভালো কবুতর ক্রয় করার পর অবশ্যই বাসায় এনে কবুতরটাকে ওষুধ প্রয়োগ করবেন।
কারণ একটা সুস্থ কবুতর যখন একটা অসুস্থ কবুতরের সাথে থাকে তাহলে কিন্তু সুস্থ কবুতরটা অসুস্থ হয়ে যেতে পারে। তাই অবশ্যই বাসায় আনার পর কবুতরটাকে ওষুধ প্রয়োগ করবেন যাতে কবুতরটা অসুস্থ না হয়ে যায়। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও নিয়ে আসা হয়, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের সমস্যার কথা, সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসব। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।